আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব পিতামাতার জন্য ক্ষমা চাওয়ার ফজিলত। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হযরত আব্দুল ইবনে মাউস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর কাছে সর্বোত্তম আমল কোনটি? তিনি বললেন, সময় মতো নামাজ আদায় করা। আমি বললাম, তারপর কোনটি? তিনি বললেন, মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহার করা। বুখারী। মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহারে সন্তানের জন্য সর্বোত্তম আমল। যদি পিতামাতা কেউ বেঁচে না থাকে, তবে সন্তান সন্তানদের জন্য করণীয় কি তারা নির্ধারণ করে দিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, আল্লাহ তাআলা জান্নাতে তার কোন নেককার বান্দার মর্যাদা বাড়িয়ে দিবেন। বান্দা তখন বললেন, হে আমার প্রভু, আমার জন্য এসব মর্যাদা কোথা থেকে এলো এবং কি কারণে এলো? তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার সন্তান তোমার জন্য ক্ষমা প্রার্থনা করার কারণে তোমার মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়েছে। মুসনাদে আহমদ। উল্লেখিত হাদিসে কুদসিতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তানের দোয়া ফজিলত তুলে ধরেছে, যাদের দুনিয়ার সব সন্তানই তার মৃত পিতামাতার জন্য দোয়া করেন। মনে রাখতে হবে, কোনো ব্যক্তি পিতামাতা মুসলিম অবস্থায় মৃত্যুবরণ করলে সন্তান সন্তানাদি তাদের জন্য আল্লাহ তাআলা কোরআন পাকে দোয়া শিখিয়েছেন। এমনকি তারা মৃত্যু মুসলিম মা বাবার জন্য হজ আদায় করতে পারেন, তাদের রুহের মাগফিরাতের জন্য এবং জান্নাতে মর্যাদা বৃদ্ধির জন্য গরিব দুঃখীর মাঝে দান অনুদান দিতে পারেন। তবে সতর্ক হতে হবে যে মাতা পিতা যদি অমুসলিম অবস্থায় মৃত্যুবরণ করে, তবে তাদের জন্য দোয়া করা যাবে না। সুপ্রিয় দর্শক, তো এই ছিল পিতামাতার জন্য ক্ষমা চাওয়ার ফজিলত। পরিশেষে আল্লাহ তাআলা মুসলিম উম্মাহের সব জীবিত সন্তান সন্তানাদি পিতামাতার জন্য দোয়া করার তৌফিক দান করুক, পিতামাতার জন্য হজ দান অনুদান দেওয়ার তৌফিক দান করুক, নিজের এই মহৎ কাজে পরবর্তী প্রজন্মের জন্য শিক্ষাস্বরূপ চালু করে দেওয়ার তৌফিক দান করুক। সর্বোপরি হাদিসে এসেছে, যথাযথ আমল করার তৌফিক দান করুক। আমিন।